হল ব্রজের ধুলা, মাখো মাখো সবাই ধুলা মাখো রে।
এই ধুলা তো যেমন তেমন ধুলা, ধুলা নয় গো, এ তো হলো বৈষ্ণবেরই পদরেণু, আমার গৌর চরণের সেই ব্রজের ধুলা।
অগা বৈষ্ণবের পদরেণু,
আজি দাও দাও চরণ ধুলা দাও হে।
অগা বৈষ্ণবের
আহা,
পদরেণু,
দাও দাও চরণ ধুলা দাও গো,
আহা বৈষ্ণবের পদরেণু, দাও দাও সবাই ধোলা দাও রে।
দাও দাও
এ ধুলা তো যেমন তেমন ধুলা নয় গো, আজি দাও দাও চরণ ধুলা দাও গো।
অগ যেমন তেমন ধোলা নয় রে, দাও দাও আমায় চরণে ধোলা, যেমন তেমন ধোলা নয় গো।
আহা,
দাও দাও আমার চরণ ধুলা,
তোমরা বহু পুণ্যে পেয়েছে গো, দাও দাও চরণ ধুলা দাও আজ বহু নিতাই
বৈষ্ণব পূর্ণে
দাও দাও চরণ ধুলা দাও গো,
বহু পূর্ণে পেয়েছে গো,
আমায় দাও দাও চরণ ধুলা দাও গো। যে যেমন তেমন ওগো ধুলা নয় গো।
বলে দাও দাও।
কিন্তু বাবা নদিয়ার চাঁদ গৌর হরি যখন নীলাচলের পথে চলেছে, আহা আহা, ওই যাওয়ার ভঙ্গিমাটা অনুভব করো। দুটি বাহু তলন করে নাম গাহিতে গাহিতে চলেছে, কেমন ভাবে যাচ্ছে। আর সেই নদিয়ার ভক্তগণ, তাদের হৃদয়ে কম্পন হলো, প্রভু যে চলে যাচ্ছে।
ঘরের ছেলে যদি বাংলাদেশ থেকে বিদেশে যায়, মায়েদের কান্না হয় না, আশেপাশে পরিজন তাদের চিন্তা হয় না। আজকে মহাপ্রভু ঠিক তদ্রূপভাবে যখন নবদ্বীপ ছেড়ে নীলাচলের পথে যাত্রা করেছেন, ও মায়েরা, এক নাগরী দেখছেন প্রভুর যাওয়ারই ভঙ্গিমা। ভঙ্গিমাটা কি গো? আহা, দেখুন কেমন ভাবে যাচ্ছি। ধবল পাটে জোর পড়েছে, রাঙা রাঙা পার গেছে, ধবল পাটে জোর পড়ে,
চোরে জোরেছে রাঙা রাঙা বাবা ভাইয়ের দেশে
ধবল
ধবল
রাঙা রাঙা পাড় দিয়েছে, এ পাড় দিয়েছে। আরে রাঙা রাঙা পাড় নিয়েছে,
ধবল ধবল চড়ে পড়েছে, রাঙা রাঙা পরন পরে।
ধবল পাটির জোর পড়েছে, রাঙা রাঙা পাড় দিয়েছে
আরে ধবল পায় তোর পড়েছে। রাঙা রাঙা হরণ পথে
চরণ পাটে, চরণ পাটে, চরণ পাটে দুইলা যাইছে কোচা, চরণ পাটে দুইলা যাইছে কোচা, ধবল পাটে জোর পড়েছে রাঙা রাঙা
এর তোরে জোরেছে। রাঙা রাঙা আরে পড়েছে, ধবল পাতে ধরে জোরেছে।
ধবল জোর। ধবল কথার অর্থ কি বাবা? ধবল কথার অর্থ হলো সাদা, তাই না বাবা? ধবল কথার অর্থ হলো সাদা। পাটের ধুতি মহাপ্রভু পরেছেন যখন নীলাচলের পথে যাত্রা করলেন, এ দুটি বাহুত্তোলন করে, তা ধবল পাটের সাদা ধুতি পরেছেন। ধুতিটা ছিল পাটের ধুতি, কিন্তু সাদা রং। পাটটা ছিল কিরকম? লাল। পাটটা ছিল কি লাল। এক নাগরী বললেন, দিদি রে, আপনারাও ঠিক আপনারাও ঠিক ওই নদিয়ার নাগরীর মতো অনুভব করুন। মহাপ্রভু যে যাচ্ছেন, কিন্তু যাওয়ার ভঙ্গিমাটা কেমন দেখুন। ধবল পাটের জোর পড়েছে, রাঙা রাঙা পাড় দিয়েছে। যে পাটের ধুতিটা পড়েছে তার পাটটা ছিল লাল, কিন্তু সাদা ধুতি পরলো, পাটটা লাল হলো কেন? বল, সাদা ধুতি পরেছে, পাটটা লাল হলো কেন? এক নাগরী বললেন, দিদি কেন লাল হয়েছে জানিস? যাদের গৌরগত প্রাণ, যারা আমার গৌরকে অনুরাগ সহিত ভালোবাসে,
ভালোবাসি
যারা দিবানিশি আমারে হাকবর প্রাণ গৌর বলে ডাকে, যারা দিবানিশে হা গৌর প্রাণ গৌর বলে ডাকে, তাদের অনুরাগ, তাদের ভালোবাসা যতটা ঢেলে দিয়েছে প্রভুর উপরে, সঙ্গে সঙ্গে প্রভু সেই ভক্তকে ভালোবাসার সঙ্গে সঙ্গে তার ওই যে ধুতির পাটটা হয়ে গেছে লাল, তাই রাঙা রাঙা পাড় দিয়েছি, চরণ পাটে দইলা যাইছে কোচা। মহাপ্রভুর যে চরণের উপরে কোচাটা দুলছে, তা কোচার কি স্বাদ দেখুন, কোচার কি স্বাদ। বলি দুলিছে কোচা, দুলিছে
দুলিছে কোচা,
চরণ পরে, দুলিছে কোচা,
অগচরণ পরে দুলিছে কোচা,
চরণ পরে দুলিছে কোচা।
অগচরণ পরে দুলিছে কোচা।
চরণের পরে যখন কোচাটা দুলছে, শুধু কোচা দুলছে না, কেন দুলছে জানো? ওই রাতুল রাঙা চরণ পরে, চরণ পরে দুলিছে কোচা।
অগরাতল রাঙা চরণে পরে, চরণে পরে দুলিছে কোচা।
আহা, রাতুল রাঙা চরণে দুলছে, কোন চরণে? আমার গৌর চরণে। আরে গৌর চরণে যখন ওই কোচাটা দুলছে, কেমন দুলছে জানো? কেমন দুলছে বাবা? ওই লাল পাড়ের রং যখন দুলছে, কত সুন্দর করে দুলছে দেখো। আহা, সে দোলার শোভাটা কেমন, যেমন হাওয়ায় কোনো গাছের পাতা মৃদু মৃদু স্বরে দুলতে থাকে, গৌর সুন্দরীর চরণের কোচা আহা মৃদু মৃদু স্বরে দুলিছে কোচা।
অগ মৃদু মৃদু সুরে দুলিছে কোচা,
মৃদু মৃদু স্বরে দুলিছে গো চাঁদ,
রাতুল রাঙা চরণ একবারে বদন হরি হরি বলে
অগ মৃদু সুরে দুলেছে কোচা।
ওরে বদন ভরে হরি বল,
রাঙা চরণে পরে,
একবারে বদন ভরে হরি বল।
হরি হরি বল।
ওগো রাতল রাঙা চরণে পরে,
আরে বদন ভরে হরি বল।
রাতল রাঙা চরণে পরে, মৃদু মৃদু সুরে দুলেছে কোচা।
আর আগে নাগরী বলছে, নাগরী রে, শুধু চরণ পড়ি।